তৃণমূলের মিটিং এ সিপিএম এর বিএলও টু বলে, তাহলে সে ঠিক কথা বলবে না, আমাদের ফেভারে কথা বলবে না। এক। দ্বিতীয়ত, যে মহিলা মহিলাটি গাড়ির সামনে পড়ছিল তার ভিডিও তুমি আমার থেকে নিয়ে নিও। প্রত্যেকটা মিটিংয়ে বিজেপির সঙ্গে দাঁড়িয়ে আছে, বিজেপির মিটিংয়ে ধ্রুব সাহার সঙ্গে দাঁড়িয়ে আছে, বিজেপির মিটিংয়ে ও আর ওর ছেলে আছে, তার মানে সে আমাদের দলের নয়, তাই না? থার্ড, আর একজন ছিল সে বিজেপি বিএলও টু। তো এরা যদি ক্যাওয়াস করে তো সেখানে তো ঝামেলা হবেই, তো হওয়ারই ছিল, হয়েছে।
না, এটা তো অঞ্চল সভাপতি মারধর করলো,
না না, সেটা বলছি, এখানে যে যদি এই বিরোধী বা এই এই লোকগুলো যারা আজও সিপিএম এর বিএলও, বিজেপির বিএলও, তাদেরকে যদি প্রাধান্য দেওয়া হয়, তাদেরকে যদি উস্কানো করানো হয়, তাহলে তো এই মারামারি হওয়ার পরিস্থিতি।
কারা করছে এগুলো?
সেটা দেখা যায়। আমি তো এই মুহূর্তে জানলো ঘটনাটা, জানতে তো হবে, এই এই সময় জানবো আমি।
এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব?
হ্যাঁ,
এটা কি গোষ্ঠীদ্বন্দ্ব?
গোষ্ঠীদ্বন্দ্ব হলেও তো গোষ্ঠীদ্বন্দ্ব তো থাকবেই, আছেই। গোষ্ঠীদ্বন্দ্বের সঙ্গে এই লোকগুলো তো যুক্ত, যে লোকগুলোর নাম বললাম, যারা অন্য দলের।
সেখানে দেখা যাচ্ছিল আপনার।